আমি সেই বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালে টিপ কানে দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতির গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য আমি সেই আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মুদির চোখে আমি রাজস্থানে শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে जाके আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদরায় আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাখে করে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে বিসর্জন দিতে হয় আমি সেই মেয়ে। অসময়ে ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি হ্যাঁ আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে বলে বলে খেতা করেছেন আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোন একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকড়ে বেরোবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ পায়ের নুপুরি বেজে উঠবে রণদুম্ভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহামেঘপ্রভাং মেঘ ঘরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতাং বিবচ্ছ দাবানলের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা